নমস্কার বন্ধুরা, রুমিতাস কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি তৈরি করব খুব কম সময়ে সবার ভীষণ পছন্দের এগ চাউমিন, যা খেতে হবে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, যেটাকে আমি গরম বসিয়ে দিয়েছি। জলটা খুব গরম হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। যখন জলটা খুব ভালো গরম হয়ে যাবে সেই সময় জলে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য সাদা তেল। দিয়ে আবারও জলটাকে ভালো মতন ফুটিয়ে নেব। একটুখানি ফুটে ফুটে এসেছে, সেই সময় আমি দিয়ে দেবো চাউমিনটা। চাউমিনটা পুরোটা দেওয়ার পর চাউমিনটাকে আমি জলের মধ্যে ওই পাঁচ মিনিট মতন রেখে দেবো। তার মধ্যেই কিন্তু আমার চাউমিনটা একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর মাঝে একটু চাউমিনটা সেদ্ধ করার সময় আমি কাঁটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে দিচ্ছি, যাতে চাউমিনটা একটার সাথে একটা লেগে না যায় আর একদম ঝরঝরে হয়। তো পাঁচ থেকে সাত পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার চাউমিনটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝরঝরেও হয়ে গেছে। কারণ জলটা খুব এইভাবে চাউমিন সেদ্ধ করলে কিন্তু চাউমিন একদম সুন্দর সেদ্ধ হয়, জলটা আগে খুব ভালো মতন গরম করে নিলে। এইবার চাউমিন একটা ঝুড়ির মধ্যে নিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। একদম যখন জল ঝরে যাবে সেই সময় আমি এর মধ্যে সাদা তেল মাখিয়ে রেখে দেবো, তাহলে চাউমিন আর একটার গায়ে একটা লাগবেও না, একদম সুন্দর ঝরঝরে থাকবে। একটু তেল মাখিয়ে রেখে দেবো চাউমিনটার মধ্যে ভালো করে। তো দেখতে পাচ্ছ তো চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইবার কড়া বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই তেলের মধ্যে আমি করব ডিমের ভুজিয়া। এখানে আমি দুটো ডিম নিয়েছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে দুটো ডিম। দুটো ডিম এর মধ্যে দিলাম সামান্য একটু নুন। নুনটা দিয়ে এটা করব ডিমের ভুজিয়া। এখানে দুটো ডিমের জায়গায় আরও ডিম ব্যবহার করা যেতেই পারে, যেহেতু আমি অল্প চাউমিন বানাচ্ছি সেই জন্য দুখানা ডিম ব্যবহার করেছি। বা ডিমের ভালো মতন ভুজিয়া বানিয়ে নেব। যে ডিমের ভুজিয়া কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার ওই কড়ার মধ্যেই দিয়ে দেবো আরও একটু সাদা তেল। তেলটা খুব গরম হয়ে গেলে এর মধ্যে কিছু ভেজিটেবিল দেবো, যেমন পেঁয়াজ, গাজর, বিনস, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর লম্বা লম্বা করে কেটেছিলাম ক্যাপসিকাম। সব একসাথেই কিন্তু ভাজবো, আলাদা আলাদা করে কোনোটাই ভাজবো না। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, একটু মুখে পড়লে চাউমিনের সাথে তাহলে বেশ ভালো লাগে খেতে, সেজন্য একটু একটু অল্পই ভাজবো। দিয়ে দিলাম পরিমাণ সামান্য একটু নুন, ভাজা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য। তো এবার এগুলোকে হালকা ভেজে নিই। তো এরকম করে আমি সব কিছু ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দেব এক চামচ মতন সয়া সস।
দিচ্ছি এক চামচ মতন সয়া সস, তারপরে দেব দু টেবিল চামচ মতন টমেটো সস। তো দিয়ে সসটাকে এই ভেজিটেবিলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিন। দেখো চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। তো এই চাউমিনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খেয়াল রাখতে হবে কিন্তু চাউমিন সেদ্ধ করার সময় আমি এর মধ্যে নুন দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি যে ডিমের ভুজিয়া। এবার সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়েও নেবো। আর চাউমিনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যতটা ভাজাটা ভালো হলে চাউমিনটা কিন্তু খেতেও ঠিক ততটাই ভালো হবে। আর আমি এখানে অবশ্যই একটু গোলমরিচ গুঁড়ো ইউজ করেছি। চাউমিনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই হাইতে রেখে করব, লোতে বা মিডিয়ামে রেখে করব না। তো চাউমিনটা কিন্তু আমার একদম সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। তো আমার চাউমিনটা একদম রেডি, ভাজা হয়ে গেছে, মানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণের জন্য না, জাস্ট দু তিন মিনিট ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি এটা পরিবেশন করে ফেলেছি। এই যে আমার এগ চাউমিন কিন্তু একদম রেডি। তো তোমাদের যদি ভালো লাগে তো রেসিপিটা, তাহলে তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো। যা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আর পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তোমাদের এই এগ চাউমিন রেডি, যা খেতে হবে একদম রেস্টুরেন্টের মতন বা স্ট্রিট ফুড স্টাইলে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।